হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসের বিষয় হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় ৭ থেকে গুণিতক গুণনীয়ক এবং সাধারণ গুণিতক ও সাধারণ গুণনীয়ক। তো বন্ধুরা, আমরা স্ক্রিনে লক্ষ্য করি গুণিতক। আমরা একটু দেখে নেই গুণিতক কাকে বলে বা গুণিতক কি। যে সংখ্যাটি কোনো সংখ্যাকে দিয়ে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট সংখ্যার গুণফল, তাকে গুণিতক বলে। আমরা যদি বিষয়টা একটু লিখে তোমাদের বোঝাই তাহলে বোধহয় তোমাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা দেখো, এখানে আমরা গুণিতকটা কি, মূলত গুণিতকটা হচ্ছে যখন একটা সংখ্যাকে আমি স্বাভাবিক সংখ্যা দ্বারা গুণ করব তখন যে গুণফলটা পাবো সেটাই হচ্ছে গুণিতক। যদি আমি দুইয়ের গুণিতক বের করি, দেখো দুইয়ের কতগুলো গুণিতক যদি আমাকে বের করতে বলে, তবে আমরা কি করব, দুইয়ের সাথে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা পরপর গুণ করে গুণিতক বের করতে পারবো। দুইয়ের সাথে স্বাভাবিক সংখ্যা 1 যদি আমরা গুণ করি তাহলে আমরা 2 পাই। আবার দুইয়ের সাথে যদি 2 গুণ করি 4 পাই। দুইয়ের সাথে যদি আমরা 3 গুণ করি 6 পাই। এভাবে এই দেখো, দুইয়ের সাথে 1 গুণ করার ফলে গুণফল হলো 2, দুইয়ের সাথে 2 গুণ করার ফলে গুণফল হলো 4, দুইয়ের সাথে 3 গুণ করার ফলে গুণফল হলো 6। তাহলে 2, 4, 6 এগুলো হচ্ছে কি দুইয়ের গুণিতক। এভাবে আমরা দুইয়ের সাথে যত সংখ্যা গুণ করব এবং গুণফল যেগুলো পাবো সেগুলোই হবে দুইয়ের গুণিতক। দেখো বন্ধুরা, যদি আমাকে বলে 8-এর গুণিতক বের করতে, তাহলে কি করব, 8-এর সাথে আমরা 1 গুণ করব, 8 8কে 8, তারপরে 2 গুণ করব, 8 দুগুণি 16, 3 গুণ করব, 3 8-এ 24, 4 গুণ করব 32। এভাবে আমরা যত স্বাভাবিক সংখ্যা গুণ করব এবং ততই গুণফল বেরোবে এবং সেই গুণফলগুলোই হবে 8-এর গুণনীয়ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো গুণিতক মূলত কি বন্ধুরা, গুণিতক হচ্ছে গুণফল। ওকে, এখন আমরা দেখব গুণনীয়ক। আমরা প্রথমে সংজ্ঞাটা পড়ে নেই। দেখো বন্ধুরা, গুণনীয়কের ইংরেজি হচ্ছে ডিভাইজার বা ফ্যাক্টর, আর গুণিতকের ইংরেজি ছিল মাল্টিপল। ওকে, দেখো গুণিতকের সংজ্ঞাটা আমরা জেনে নিয়েছি এবং গুণিতক কি সেটাও জেনেছি। এখন দেখব আমরা গুণনীয়ক। যে সংখ্যা কোনো সংখ্যাকে নিঃশেষ ভাগ করতে পারে।
অর্থাৎ ভাগ করলে ভাগশেষ থাকে না, অর্থাৎ যে সংখ্যাটা কোনো সংখ্যাকে নিঃশেষে ভাগ করে দিতে পারে, মানে কোনো আর ভাগশেষই থাকবে না, নিঃশেষে ভাগ যাবে, সেটাই হচ্ছে কি গুণনীয়ক। যদি আমরা একটু সহজে বলি, গুণনীয়কের যদি আমরা একটা নাম দেই তাহলে আমরা একে ভাজক বলতে পারি। ঠিক আছে বন্ধুরা, তাহলে গুণনীয়ককে আমরা কি বলতে পারি? ভাজক বলতে পারি। গুণনীয়ককে আমরা কি বলবো? ভাজক। এবং গুণিতককে আমরা বলতে পারবো কি? গুণফল। ওকে বন্ধুরা, তাহলে আমরা গুণনীয়ক দেখি কিভাবে বের করব। গুণনীয়ক বের করব কিভাবে? আমাকে যদি বলে তুমি 8-এর গুণনীয়ক বের করো, তাহলে কি করবো বন্ধুরা? আমরা দেখব 8কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, কোনো ভাগশেষ আর থাকবে না। দেখো বন্ধুরা, আমরা যদি 8কে 1 দ্বারা ভাগ করি 8 পাবো, 8কে 2 দ্বারা ভাগ করলে 4 পাবো, 8কে 4 দ্বারা ভাগ যায়, 3 দ্বারা তো আর যাবে না, তাহলে ভাগশেষ হবে। 4 দ্বারা ভাগ করলে 2 হবে। আবার 8কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি, 8কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তবে পাই কি 1। তাহলে বন্ধুরা দেখো, আমরা 8কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করার ফলে নিঃশেষে বিভাজ্য হলো, কোনো ভাগশেষ থাকলো না। দেখো বন্ধুরা, 1, 2, 4, 8 এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করার ফলে নিঃশেষে বিভাজ্য হয়েছে, কোনো কিন্তু ভাগফল কোনো কিন্তু ভাগশেষ নেই। তাহলে এই সংখ্যাগুলোই হচ্ছে 8-এর গুণনীয়ক। 12 সংখ্যাটির গুণনীয়ক বের করতে বলা হয়, তখন কি করবে? তখন দেখবো 12কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে আমার নিঃশেষে বিভাজ্য হয়, কোনো ভাগশেষ থাকে না। তাহলে দেখো 12কে কিন্তু আমরা 1 দ্বারা ভাগ করতে পারি, 12 পাবো, তাই না? এখন দেখো 12কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? 2 দ্বারা ভাগ করতে পারি, 6 পাবো। 12কে 3 দ্বারা ভাগ করতে পারি, 4 পাবো। আবার দেখো 12কে 4 দ্বারা ভাগ করতে পারি, 3 পাবো। 12কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি 2 পাবো। 12কে আবার 12 দ্বারা যদি ভাগ করি তাহলে 1 পাবো। আর কোনো সংখ্যা দ্বারা কি 12কে ভাগ দেওয়া সম্ভব? হ্যাঁ, ভাগ যায়, কিন্তু নিঃশেষে কিন্তু আর ভাগ যাবে না। তাহলে বন্ধুরা দেখো, এখানে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করার ফলে আমাদের নিঃশেষে বিভাজ্য হলো। দেখো 1 দ্বারা ভাগ করেছি, ভাগশেষ কিন্তু আর থাকেনি, 12 বের হয়েছে ভাগফল। 2 দ্বারা করেছি, 3 দ্বারা করেছি, 4 দ্বারা নিঃশেষে ভাগ গেছে, 6 দ্বারা গিয়েছে, 12 দ্বারা 12কে নিঃশেষে বিভাজ্য গিয়েছে।
তাহলে এই যে 1, 2, 3, 4, 6, 12, এই সংখ্যাগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। মনে রাখবে যে হচ্ছে যে কোনো সংখ্যা ওই সংখ্যা নিজে এবং 1, এই দুইটা সংখ্যা দ্বারা সবসময় সে কি নিঃশেষে বিভাজ্য হবে। এখন দেখো সাধারণ গুণিতক এবং সাধারণ গুণনীয়ক। আচ্ছা, সাধারণ কথাটা আমরা একটু বুঝে নেই, গুণিতক তো বুঝে গেলাম একটু আগে। সাধারণ কথার অর্থ হচ্ছে যেটা অ্যাভেলেবেল বা যেটা কমন বা যেটা সবসময় সব জায়গায় রয়েছে, এরকম সব জায়গায় যেটা থাকে সেইটাই মূলত হচ্ছে কি সাধারণ। ওকে বন্ধুরা, যেটা সব জায়গায় থাকে সেটাকে আমরা কি বলবো? সাধারণ বলি। তাহলে সাধারণ হচ্ছে কমন বা অ্যাভেলেবেল। যদি আমাকে 4 এবং 8-এর সাধারণ গুণিতক নির্ণয় করতে বলে, সাধারণ গুণিতক নির্ণয় করতে বলে, তাহলে আমরা কি করব? প্রথমে গুণিতক নির্ণয় করব। তাহলে বন্ধুরা চলো প্রথমে কি করব, গুণিতক একটু নির্ণয় করে আসি। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32। আচ্ছা দেখো বন্ধুরা, আমাদের আর দরকার নেই। 8-এর গুণিতক নিলাম কতগুলো, 8 একে 8, আর দুগুণে 16, 3 8 4 এবং 8-এর ভিতর সাধারণ গুণিতক কোনগুলো সেটা নির্ণয় করতে হবে। সাধারণ কি বলছিলাম আমি? সাধারণ কথাটা বলছিলাম যে যেটা সব জায়গায় থাকবে, কমন বা অ্যাভেলেবেল। তাহলে বন্ধুরা দেখো এমন কোন সংখ্যাটা আছে যেটা 4-এর গুণিতকের ভিতরেও রয়েছে এবং 8-এর গুণিতকের ভিতরেও রয়েছে। তাহলে একটু খেয়াল করি, দেখো 4-এর গুণিতকের ভিতরে 8 রয়েছে এবং 8-এর গুণিতকের ভিতরে কিন্তু 8 রয়েছে, এবং এখানে 16 রয়েছে, এখানেও 16 রয়েছে, এখানে দেখো 24 আর এখানেও 24, এখানে 32, এখানেও 32। তুমি যতবার গুণফল বের করবো ততবারই কমন মানে সাধারণ থাকবে। তাহলে আমাদের সাধারণত 10 বা হাইয়েস্ট 12 ঘর পর্যন্ত গুণিতক নির্ণয় করলেই যথেষ্ট, এরপরে আর তোমাদের জন্য আর দরকার হবে না। তাহলে 4 এবং 8-এর সাধারণ গুণিতক কোনগুলো পেলাম বন্ধুরা? 8 পেলাম, এই যে 16 পেলাম, 24 পেলাম, 32 পেলাম। ওকে, আশা করি সাধারণ গুণিতক বুঝতে পেরেছ। এখন আমরা যদি একটু সাধারণ গুণনীয়কে যাই, সেম একই কথা, সাধারণ অর্থ একই, যেটা সবগুলো সংখ্যার ভিতর থাকবে সেটাই সাধারণ। তাহলে গুণনীয়ক তো আমরা শিখে গেছি। এখন দেখো 4-এর এবং 8-এর যদি আমরা গুণনীয়ক বের করি, 1 2 4, 1 2 4 8। ওকে বন্ধুরা, 4 এবং 8-এর গুণনীয়ক নির্ণয় করলাম। এখন আমরা সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। এখানে তোমরা একটু বলো 4 এবং 8-এর ভিতর কোন সংখ্যাগুলো একই রকম দেখতে? এই যে বন্ধুরা 1 1 একই রকম, দুটোর ভিতরেই কিন্তু 1 রয়েছে এবং দেখো 2 রয়েছে, কি রয়েছে? 4ও কিন্তু সাধারণ, দুই জায়গায় কিন্তু 4 রয়েছে। তাহলে আমাদের 4 এবং 8-এর সাধারণ গুণনীয়ক কোনগুলো পেলাম? 1 2 4। ওকে বন্ধুরা, আমাদের সাধারণ গুণনীয়ক এবং সাধারণ গুণিতক দুটোই বুঝতে পেরেছি। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আগামী ক্লাসে আমরা লসাগু এবং গসাগু নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ। সবাইকে আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। অসংখ্য ধন্যবাদ ছোট্ট বন্ধুরা।